সুখবর, সুখবর, সুখবর! এইচএসসি পরীক্ষার স্থগিত সব পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। দেখো, the daily campus পাঁচটা আঠারোয় নিউজ করেছে আজকে। তো এখানে কি কি বলা হয়েছে দেখো, এইচএসসির স্থগিত সব পরীক্ষা বাতিল করা হয়েছে, ফল কিভাবে হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার বিশ আগস্ট বিকেল পৌনে পাঁচটার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। তার মানে তোমাদের পরীক্ষাটা আর হচ্ছে না, পরীক্ষা বাতিল করা হয়েছে। পরীক্ষার ফল কিভাবে দেওয়া হবে সেটা পরে জানিয়ে দেওয়া হবে। তিনি জানান, এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, ফল কী উপায় হবে সেই বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, একটার পর একটা নাটক। প্রথমে বলেছে তারা পরীক্ষা নিবে, অর্ধমার্কে পরীক্ষা নিবে, এখন বলতেছে পরীক্ষা বাতিল করা হয়েছে, মানে শিক্ষার্থীরা যেহেতু আন্দোলন করেছে তাই পরীক্ষা বাতিল করে দিয়েছে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। ফল কীভাবে হবে সেটা নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। নিউজ পাওয়া মাত্রই তোমাদের ভিডিও দিয়ে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।